সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগতম জানাই রনি মৎস্য নার্সারির নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব আপনারা কিভাবে গ্রাস কার্প মাছ চাষ করে স্বল্প সময়ের মধ্যে বাজারজাত করতে পারবেন সে সম্পর্কে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। গ্রাস কার্প মাছ চাষ করার ক্ষেত্রে একটি গ্রাস কার্প দৈনিক তার দেহের ওজনের 40 থেকে 50% পর্যন্ত ঘাস খেতে পারে। পূর্ণবয়স্ক মাছগুলো দেহের ওজনের 60 থেকে 70% পর্যন্ত ঘাস খেতে দেখা যায়। এছাড়াও এই মাছ যে কোনো মাছের সাথে প্রতিযোগিতা করে সম্পূরক খাদ্য খেতে সমান পারদর্শী। গ্রাস কার্প মাছ প্রথমে লম্বায় বড় হতে থাকে, তারপর 3 থেকে 4 মাস বয়স পূর্ণ হওয়ার পরে আস্তে আস্তে শরীরের দিক দিয়েও মোটা হয়। এই গ্রাস কার্প মাছ চাষ করার ক্ষেত্রে ঘাসের পাশাপাশি শরীরের ওজনের 1.5 থেকে 2% করে সম্পূরক খাদ্য প্রদান করলে ভালো হয়, তাহলে এই মাছ দ্রুত বেড়ে উঠবে। গ্রাস কার্প মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের মাছের সাথে এই মাছগুলো চাষ করতে পারবেন। গ্রাস কার্প মাছ চাষের ক্ষেত্রে একক চাষের চেয়ে মিশ্র পদ্ধতিতে চাষ করাই উত্তম। এই মাছ আপনারা যে কোনো ধরনের জলাশয়ে চাষ করতে পারবেন। গ্রাস কার্প মাছ চাষ করার ক্ষেত্রে নরম জাতীয় যে কোনো ঘাস, বিশেষ করে নেপিয়ার ঘাস, কলাপাতা, তন্তু শেওলা, এজোলা ও খুদিপানা এবং যে কোনো সম্পূরক খাদ্য দিতে পারবেন। গ্রাস কার্প মাছ চাষ করার ক্ষেত্রে এই মাছের তেমন একটা রোগবালাই দেখা যায় না। তবে পুকুরে যে কোনো ধরনের গ্যাস তৈরি হলে, অক্সিজেনের অভাব দেখা দিলে এই মাছ রোগে আক্রান্ত হতে পারে। গ্রাস কার্প মাছ চাষ করার ক্ষেত্রে অবশ্যই পোনা মজুদের সময় উন্নত মানের পোনা মজুত করতে হবে। এই মাছ চাষের ক্ষেত্রে উন্নত মানের পোনা মজুত করলে এই মাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং স্বল্প সময়ে বাজারজাত করতে পারবেন। আপনারা যে সকল মৎস্য খামারি ভাইয়েরা গ্রাস কার্প মাছ চাষ করার জন্য এই মাছের পোনা খুঁজছেন, আমাদের কাছে রয়েছে উন্নত মানের গ্রাস কার্প মাছের পোনা। আপনারা যে সকল মৎস্য খামারি ভাইয়েরা চাষ করার জন্য এই সকল গ্রাস কার্প মাছের রেণু এবং পোনা নিতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও যদি কেউ চান আমাদের হ্যাচারি থেকে রেণু এবং পোনা সংগ্রহ করবেন, আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে হ্যাচারির ঠিকানা দেওয়া রয়েছে।